মোদির পরিবার লেখা ফ্লেক্স নিয়ে রবিবাসরীয় প্রচারে বিজেপি প্রার্থী নির্মল সাহা। রবিবার সকালে বহরমপুর লোকসভার অন্তর্গত বহরমপুর শহরের চার নম্বর ওয়ার্ডের কুঞ্জঘাটা এলাকা থেকে প্রচার শুরু করেন। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় জনসংযোগ যাত্রা। বিজেপি কর্মীদের হাতে মোদির পরিবার প্ল্যাকার্ড নিয়ে ভোট প্রচারের জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী। উপস্থিত ছিলেন বিজেপির সাংগঠনিক বহরমপুর জেলা সভাপতি শাখার সরকার সহ স্থানীয় নেতা নেতৃত্ব থেকে বিজেপি কর্মী সমর্থকেরা।
আমার কর্মীরা একদম টকবক করে ফুটছে এবং তারা একদম হাতের মুষ্টি শক্ত করে ধরে তারা চিৎকার করছে, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। এটা তো একটাই লক্ষণ যে ভারতবর্ষে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী শক্তি আস্তে আস্তে এগিয়ে আসছে এবং পশ্চিমবঙ্গটাকে বদল করবে তার সামলানো কিছু নেই। প্রত্যেকে তার নিজের কথা বলবে, প্রত্যেকে মানুষের দরবারে আসবে, মানুষের দরবারে এসে বলবে যে সে কি করতে চায়, পঁচিশ বছর সে কি করেছে, আরো পাঁচ বছর সে কি করবে। তার মধ্যে থেকেই বেরিয়ে আসবে পথ, তার মধ্যে থেকে ঠিক হবে কে কি করবে না করবে। আমার একটাই ইচ্ছা যে মানুষ সবার কথা শুনুক, সবার কাছে যাক এবং তারপর মানুষ সিদ্ধান্ত নিক যে বিকশিত ভারত মোদির হাত শক্ত করাই দরকার, নাকি পাঁচশো টাকা আর চুল্লু খেয়ে ডিয়ার লটারিতে খেয়ে সব সর্বশান্ত হওয়ার রাস্তা বেছে নেবে। তো এখন রাস্তা খুব পরিষ্কার, একদিকে বিকশিত ভারত মোদির স্বপ্ন, আর আরেকদিকে চুল্লু খেয়ে ডিয়ার লটারি খেয়ে রাস্তার ধারে পড়ে থাকা। মানুষ পছন্দ করে নেবে কাকে সে ভোট দেবে না দেবে।